ড্রাগন নামটা শুনলেই অন্যরকম একটা অনুভূতি আমাদের সকলের মধ্যে আসে। এখন আবার বিভিন্ন ভ্যারাইটি, বিভিন্ন কালার, ছাদের বিভিন্ন পদ্ধতিতে চাষ করা হচ্ছে। কোনো কোনো জায়গায় জলের ড্রামে কিংবা দশ ইঞ্চি টবের মধ্যে, আবার কেউ কেউ করছে ফলের ক্রেটের মধ্যে। তাহলে সুবিধা কোনটা? যারা নতুন বাগানি তাদের কিন্তু এই সমস্যাটা সবথেকে বেশি দেখা মিলছে। তার কারণ এই পিঁপড়ে। কি করব এই ড্রাগনের পিঁপড়ের জন্য? কারোর বাগানে এই রকম ঢ্যাঙা লম্বা হয়েছে ডাল, ফুলের আর কিন্তু দেখা নেই। তবে আজ একেবারে শহর কলকাতার মাঝখানে আমরা দেখাবো একটা ড্রাগনের ভীষণ ভালো সুন্দর এই রূপ। ছোট্ট ছাদ, কিন্তু পুরোটাই ড্রাগনে ভরে রাখা আছে। কি কি ভ্যারাইটি করলে ভালো হবে? আমরা চাই যে আমাদের ছাদ বাগানকে যদি বিনা খরচায় কোনো ফল চাষ বা খুব কম পরিচর্যায় কোনো একটা ফলের চাষ আমরা যদি করতে চাই বা করতে পারি, তাহলে এই ড্রাগনকে বেছে নেওয়া সবথেকে ভালো হবে। অনেক মানুষ আছে করছেন, কিন্তু গাছ করার পরেও ঠিকঠাক যত্ন করার পরেও ঠিক আশাস্বরূপ ফল পাচ্ছেন না। আবার অনেকে করার ফলে পিঁপড়েতে নষ্ট করে দিচ্ছে, কিভাবে বসাবেন বুঝতে পারছেন না, কি করলে হয় এগুলো জানতে পারেন না। গাছ তো মোটামুটি কালেক্ট করতেই পারেন এদিক ওদিক থেকে, কত জায়গায় ফ্রিতে গাছ দিচ্ছে, আবার প্রচুর মানুষ বিক্রিও করছে, সেটা আপনারা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, এছাড়া বিভিন্ন মাধ্যমে খোঁজও পাবেন। কিন্তু এই ছোট ছোট ছাদগুলি যদি মনে করেন এই ড্রাগন ফল যেমন এখানে হলো, বাড়ির লোক খেলো, যেমন ফল বাগানে ফল গাছ দোকানে বিক্রিও করতে পারবেন, ঠিক এর প্রত্যেকটা ডাল খুব কম পয়সা করে আপনি বিক্রিও করতে পারবেন। অর্থাৎ এক হলো শখ পূরণ হচ্ছে, দু নম্বর এখান থেকে ব্যবসা করা যাচ্ছে, তিন নম্বর তিন নম্বর এই ফল খুব আরামসে খাওয়া যাচ্ছে, সুস্বাদু একটা ফল। আর যে ফল খেলে ভীষণ উপকার লাগে শরীরের, তাহলে আমরা কেন করব না? নিজের ছাদকে কেউ কোনো রকমের ছাদ, দোতলা হোক তিনতলা ছাদ হোক, ফেলে রাখবেন না। পয়পাটি পরিষ্কার করে এরকম বাগান করা চলে। আর সব থেকে সহজে যদি কোনো ফল ফলে তো তার নাম এই ড্রাগন। তো আজকে এর যেমন পরিচর্যা জানবো, আবার ঠিক কি কি অসুবিধা হচ্ছে সেটা জানবো, আবার এখানে দুটো তিনটে ভ্যারাইটি নতুন আছে, সেই ফলগুলো আমরা কেটে খেয়ে টেস্ট করে আপনাদের জানাবো। মধ্যে কথা, একটা ছোট্ট ভিডিও তার কিভাবে ফলন এসছে দেখুন, সব কিছুই থাকছে। ভিডিওটা দেখবেন, অনেকের বাড়ির আহ মানে বিভিন্ন সমস্যা থাকে, বাগান করতে পারেন না, যেমন একটা জলের সমস্যা, খাবার দেওয়ার সমস্যা, পরিচর্যাগত রেগুলার সমস্যা, এসব কিচ্ছু নেই এই গাছ করতে গেলে। আমরা জানবো যিনি এই ওনার যে গাছ বাগানটা করছেন তার সঙ্গে কথা বলবো। আছি কোথায়? একদম কবরডাঙ্গা আছি। কবরডাঙ্গা সবাই জানেন, চেনেন, টালিগঞ্জের পরে কবরডাঙ্গা, এদিকে ঠাকুর পরে ঠাকুরপুকুরের পরে কবরডাঙ্গা। এই কবরডাঙ্গাতে তো আমরা জানবো সবকিছুই। ছোট্ট ভিডিও হবে, তবে এই ভিডিও থেকে অনেক কিছু আপনাদের দিতে পারবো বা শেখাতে পারবো, এটুকু হান্ড্রেড পার্সেন্ট। নমস্কার দাদা, কেমন আছো বলো?
নমস্কার। হুম, এই চলে যাচ্ছে মোটামুটি।
সব ছেড়ে ড্রাগন কেন?
ড্রাগনে খুবই পরিচর্যা কম এবং এই অতি সহজে ফলন মেলে।
হুম,
মোটামুটি একটু টুকটাক পরিচর্যা করলেই ভালো ফল মেলে।
এটা কত বছরের বাগান?
হুম, দু বছর কাছাকাছি।
দু বছরের কাছাকাছি।
হুম হুম
পুরোটাই ড্রাগন। কটা ভ্যারাইটি আছে ছাদে?
তিনটে ভ্যারাইটি আছে।
তিনটে ভ্যারাইটি।
হ্যাঁ,
তোমার নাম আর এটা কোন জায়গা?
আমার আমার নাম হচ্ছে প্রসেনজিৎ মণ্ডল। আর এটা হচ্ছে ঠিক ক্যান্সার হসপিটাল আছে তার বিপরীতেই আশাবাড়ি, ওখান থেকেও আসা যায়, ক্যান্সার হসপিটাল থেকে আসা যায়।
হুম,
এই জায়গাটার নাম হচ্ছে আঠেরো কাজীর চক, পোস্ট জোকা, থানা হরিদেবপুর।
আচ্ছা, মানে আমাদের কবরডাঙ্গার খুব কাছেই,
হ্যাঁ, কবরডাঙ্গা থেকে আসা যায়।
কবরডাঙ্গা থেকেও আসা যায়। সব গাছে কি এবছর প্রথম ফলন এলো না আগের বছর কিছু কিছু এসেছিল?
আগের বছর কিছু কিছু গাছে এসেছিল, অল্প এসেছিল, আর এবছর প্রচুর এসছে।
আচ্ছা,
এইটার তিন নম্বর রাউন্ড চলছে।
এবছর আগে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা তিন নম্বরে রাউন্ড চলছে।
ও আচ্ছা, এটা ও আচ্ছা, পুরোনোগুলোই পেকে গেছে, লাল হয়ে আছে।
হ্যাঁ, পুরোনো ওটা দু নম্বর রাউন্ড চলছে, প্রথম লট উঠে গেছে।
ধরো ফল তো প্রচুর হয়, সব কি খাওয়া হয় নাকি বিক্রি করা হয়?
বিয়ে খাওয়া হয়, আশপাশের লোককে দেওয়া হয়, কেউ আবার কিনে নিয়ে যায় যার দরকার পড়ে।
হ্যাঁ, কিনে নিয়ে যায়, তাই তো?
হ্যাঁ, ফল দোকানে না, অত অত বড় সাপ্লাই হয় না।
ফল দোকানে ফল অত বড় এখনো যাওনি, তবে আগামী দিনে যেতে হবে এমন কি মনে হচ্ছে?
না না না, পরবর্তীকালে দেখা যাক কি পরিণতি হয়।
কি পরিণতি হয়। আচ্ছা, আমাকে বলো, অনেকে আছে ছাদের এ প্রান্তেও ঝোলায়, বিপরীত দিকেও ঝোলায়, তাহলে তোমার ক্ষেত্রে দেখছি সেটা উল্টো, সব ভিতর দিকে, এর কারণ কি?
কারণ ওপারটা তো আমি হাত দিতে পারবো না, ওপারটা আমি পুলিংও করতে পারবো না, কিছু করতে পারবো না।
হুম,
এই জন্য এপারটা টেনে টেনে আমাকে যখনই একটু লম্বা হয় আমি তখনই আমার দড়ি বেঁধে এই সাইডে করে দিই, কারণ বেশিরভাগ গাছে এই সাইডে।
পলিনেশন, তাই তো? আচ্ছা
আর এইটার ক্ষেত্রে দুটো সাইডেই আছে, এই দিকটা আছে, ওই দিকটাও আছে।
আচ্ছা, এটার ক্ষেত্রে দুদিকেই আছে, তাই তো?
হ্যাঁ, একটা এই সাইড আছে, একটা ওই সাইড আছে।
আচ্ছা, ওই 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 দিকটায়,
ওই দিকটাও এটা ওই সাইডে একটা ছোট ছাদ আছে বলে ওইটা দুদিকে আছে, আর এইটা এই সাইডে আছে।
আচ্ছা, মানে ওদিক থেকেও যাতে পারা যাবে, তাই তো?
হ্যাঁ,
ফলন কি যত একটু গাছ ম্যাচুরেট পুরনো হলে তবে কি ফলনটা বেশি হচ্ছে?
হ্যাঁ, ফলন মিনিমাম দেড় বছর না হলে ফলন পাওয়া যায় না গাছে।
ভালো ফলন, তাই তো?
হ্যাঁ
আর যত পুরনো হবে, দেড় বছর থেকে দু বছর আড়াই বছর,
হ্যাঁ, তত বেশি ফলন দেখা যাবে।
তত বেশি ফলন দেখা যাবে
যেমন ওই গাছগুলোই তো দু বছর, ওই প্রত্যেকটা ফলে প্রত্যেকটা ডালে আবার দুটো করে ফল সেট হয়েছে, দুটো তিনটে করে ফল সেট হয়েছে।
ওটাতে। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি। একটা নতুন ড্রাগন আমাদেরকে কেটে খাওয়ানোর কথা ছিল, সেটা কি ভ্যারাইটি আছে?
সেটা ভিয়েতনাম হোয়াইট আছে,
চলো পারো দেখি। আচ্ছা, ওটা তুমি কি ফল পারছো ওটা?
এটা এমনি নর্মাল ফল পারলাম।
আর না, যেটা পারবে বললে ভিয়েতনাম।
হ্যাঁ, এই তো, এই তো
চলো পারো, আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, দর্শকরাও সবাই দেখতে পাচ্ছে। হুম, হলুদগুলোর কেমন টেস্ট? এখনো টেস্ট করেছো হলুদগুলো?
হলুদগুলো মোটামুটি টেস্ট কেটে দেখাচ্ছি, যদি ওটা পেকে যায় দেখাচ্ছি।
ঠিক আছে। এটা আছে ভিয়েতনাম হোয়াইট।
হোয়াইট
আচ্ছা, ভিতরটা
আমার এটা
সাদা।
সাদা।
খাবে?
হুম, ওটা কার? তুই তোর কোনটা বেশি ভালো লাগে রে, এই সাদা না লাল?
এইটা, এইটা,
আরে ওটা তো, ও ভিতরটা লাল, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আর তুই কোন ফলটা বেশি খাস?
এই ফলটা
এই ফলটা। আচ্ছা, তোর নামটা বলে দে সবাইকে।
হচ্ছে ভালো লাগে।
অনুষ্কা মন্ডল, তাই তো? আচ্ছা, ও এটা ভালো লাগছে।
ও বাবা, এইটা ভালো লাগে,
হুম, সাদা অসাধারণ খেতে, সাদা খেয়েছি।
এইটা ভালো লাগে,
তাহলে সাদাটা টেস্ট করি, আগেও করেছি টেস্ট।
এইটা খাবো।
হুম
হুম, দারুণ টেস্ট তো। তবে পেকে গেলে মনে হয় আরো দু তিন দিন পরে খেলে বেশি টেস্ট হয় কি?
হুম, একদিন রাখলে আরো ভালো।
একদিন রাখলে আরো ভালো হয়।
যেমন এই ফলটা দেখুন পুরো পেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা খুব ভালো হবে।
হুম
এটার এটার নাম কি বললে?
হ্যাঁ, ভিয়েতনাম হোয়াইট এটা।
ভিয়েতনাম হোয়াইট। হ্যাঁ,
আর এটা লোকাল এমনি জাম্মু জাম্মু রেড বা মরাখা, এমনি লোকাল এগুলো জাম্মু রেড।
এই ভিয়েতনাম রেড বা বিদেশিগুলো কি চাহিদা বেশি?
হ্যাঁ, এগুলো চারার দামও বেশি, এগুলো ফলন ভালো হয়, সাইজও বড় হয়।
হুম, আর ফলের সাইজও বড় হয়। যদি কেউ সহজভাবে আজকে করবে মনে করে, প্রথমে কি কিনে আনতে হচ্ছে তাকে? কিনতে হচ্ছে কি, খরচা কি করতে হচ্ছে?
খরচা প্রথম ওকে একটা চারা কিনতে হবে ভালো দিকে, ভালো জাতের চারা কেনার পরে নর্মাল এমনি যে দোকানে যে টেপ পাওয়া যায় ফলের ক্রেট, ওইও ব্যবহার করতে পারে, বা যে কোনো ফলের ফুলের দোকান বা যে কোনো সারের দোকানে গিয়ে যে ট্রেগুলো ব্যবহার হয়,
হুম হুম আচ্ছা, এই যে জলের ড্রাম না ফলের কেট, কোনটাতে সুবিধা বেশি?
ফলের ক্রেটে সুবিধা বেশি।
এটাতে এটাতে বেশি মাটি লাগে না নাকি?
হ্যাঁ, মাটি কম লাগে, তারপর সার দিতে সুবিধা, তারপর
পরিচর্যা করতে সুবিধা হয়।
এটা আমাকে দাও, এটা আমাকে দাও।
পরিচর্যা করতে সুবিধা।
এই
হুম,
হ্যাঁ।
আর একটা সমস্যা আছে দাদা এখানটায়, সেটা হলো পিঁপড়ে। এইটা আমাকে একটু ক্লিয়ার করে বলো, এই পিঁপড়েগুলো থেকে রেহাই কি করে পাবে?
পিঁপড়েগুলোর থেকে রেহাই তো নেই, এ পিঁপড়ে থাকবেই, ড্রাগন ফুল মানে পিঁপড়ে থাকবেই।
এরা কি এটা এরা কি পলিনেশন করায়?
হ্যাঁ, পলিনেশন করে না, এরা হচ্ছে এই ছিদ্র ছিদ্র করে দেয়, ফুটো ফুটো করে দেয় এইগুলোতে। হ্যাঁ হ্যাঁ, ক্ষতি হয়।
তাতে ক্ষতি হয় না?
তা পরবর্তীকালে যখন এই ফলগুলো বড় হবে, কালচে কালচে লাল লাল দাগ পড়ে যাবে এই ফুল মানে ফলের মধ্যে।
আচ্ছা
একে অ্যাকচুয়ালি একে তাড়াতে গেলে ও একটা ক্রিয়া আছে, ওস্তাদ ব্যবহার করলে চলে যাবে।
আচ্ছা, ওস্তাদ কিংবা আপনারা যদি পারেন ইন্দোফিলের জেম এই পিঁপড়ে তাড়ানোর জন্য। আচ্ছা, যদি স্প্রে করে তাহলে তো ফলের গায়ে লাগছে, তাতে অসুবিধা, ফল নষ্ট হবে না?
হ্যাঁ, না অসুবিধা নেই, কিছু অসুবিধা নেই, ফল নষ্ট হবে না। যেদিন ফুটবে ফলটা সেদিন খালি স্প্রে করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে পলিনেশন হবে না, তাই তো?
হুম হুম
হুম। এক লিটার জলে এক এম এল, তাই তো?
হুম হুম হ্যাঁ, ছোট স্প্রে আছে, করে দিই, করে দেওয়ার পরে।
গুলে কি এমনি ডালেই পুরো স্প্রে করে দাও? হুম। এই ওই দিকটা দেখছি একটু উঁচু বেশি, এদিকটা একটু উঁচু কম, এই এটার কারণ কি?
হ্যাঁ, এটার প্রথম কারণ হলো, প্রথম যখন আমি তৈরি করছিলাম, আমার নিজস্ব মানে ওয়েল্ডিং আছে, ওয়েল্ডিং মেশিন আছে, আমি কিনেছি, মানে ড্রাগন চাষের জন্যই কেনা হয়েছিল।
হুম, ওই ওয়েল্ডিং মেশিন মানে নিজেই তৈরি করবে, তাই তো?
হ্যাঁ, ওয়েল্ডিং মেশিন কিনে, হ্যাঁ নিজেই সব সেট তৈরি করেছি, কোনো লেবার নেই, কোনো, আমি সব দিনে দিয়ে মানে দিকে দিকে তৈরি হয়েছে।
হুম, বাস বাস বাস।
আর ওইটা হাইটটা কারণ হলো, আমি প্রথম ভেবেছিলাম একটু পাঁচ ফুট করে হাইটটা ভালো হবে, কিন্তু পাঁচ ফুট করে দেখছি আমার গাছটা অনেক সময় চলে যাচ্ছে, পাঁচ ফুট উঠে তারপরে ব্যান্ড হচ্ছে, এক দেড় মাস আমার এক্সট্রা চলে যাচ্ছে পাঁচ ফুট হতে।
হুম হুম, হ্যাঁ,
তখন আমি এক ফুট আবার কমিয়ে নিয়ে এলাম, এক ফুট কমিয়ে নিয়ে এসে এগুলোকে চার ফুট করলাম।
হুম
চার ফুটে সহজেই আমি এক দেড় মাস আরো সময় পেয়ে যাচ্ছি, গাছটা তাড়াতাড়ি বেড়ে ব্যান্ড হচ্ছে, ব্যান্ড হওয়ার পরে আমি ফলন পাচ্ছি, ঝুলছে বেশি।
হুম, আর ঝুলছেও বেশি সুন্দর, আর হাতের কাছে ফল পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এই এই চার ফুট হাইটটা বেস্ট।
হ্যাঁ, চার ফুট হাইট বেস্ট।
আচ্ছা, চার ফুট
সাড়ে চার ফুট করলেও অসুবিধা নেই, কিন্তু চার ফুট হাইট বেস্ট।
না, চার ফুট, চার ফুট বেস্ট, চার ফুট করবেন। আর ছাদের ওদিকে ঝোলাবে না, যদি কোনো ডাল বেড়ে যায় দড়ি দিয়ে এপারে নিয়ে আসবে।
না, হ্যাঁ, দড়ি দিয়ে টেনে আবার এপারে নিয়ে চলে যাবে।
আহ মাটি কি তৈরি করতে হয়? মানে একদম টানা রৌদ্রে বৃষ্টিতে জলে থাকবে সেরকম বলো।
মাটি এখানে একদম পুরো নর্মাল মাটি, মাটি আছে, গোবর সার আছে, আর ভার্মি কম্পোস্ট আছে, নিমখোল, সর্ষে খোল, হাড়ের গুঁড়ো।
হুম হুম, মাটি, ভার্মি কম্পোস্ট, নিমখোল, সরষে খোল, হাড়ের গুঁড়ো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বালি বা স্টোন চিপ বা এসব কিছু
টনচিপের নিচে তো তলার দিকে টনচিপ আছে, মানে একদম নিচে, একদম তলায় টনচিপ আছে, টনচিপ আছে, আর ছোট ছোট নুড়ি আছে,
একদম নিচে। আচ্ছা, তাতে তাতে উপরে কোনো ক্ষতি হবে না, তাই তো?
না ওপরে কোনো ক্ষতি নেই। এই সব টবের, এই সব টবগুলোতে টনচিপ আছে,
সব স্টোভে স্টোন চিপ দেওয়া আছে, পারলে কেউ সিন্ডারও দিতে পারে।
হ্যাঁ সবগুলো। হ্যাঁ,
সিন্ডারও দিতে পারে, তাই তো?
হ্যাঁ, যাতে মাটির মাটি গলে না পড়ে যায়।
এটা গেল। মানে আমরা যেটা বলি যে সাধারণ যে মাটি সেটাই, অন্য এক্সট্রা কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, না না,
আচ্ছা, মাটি গেল, খাবার কি লাগে?
খাবার নভেম্বর নভেম্বরে খাবার দেওয়া হয়েছিল, হাড় গুঁড়ো, সিনকুচি, ভার্মি কম্পোস্ট আর অনু অনুখাদ্য আর আর সামান্য পরিমাণে সাদা পটাশ।
হুম, এই মিক্স করে। আচ্ছা, সাদা পটাশ ওই ওই মাটির সঙ্গেই,
হ্যাঁ, সামান্য পরিমাণ। হ্যাঁ, মাঝে মাঝে পড়তে যায়, সেখানেও নিয়ে চলে যায়, খেতে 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 নিয়ে চলে যায়, স্কুলে নিয়ে চলে যায়।
সেখানেও ড্রাগন নিয়ে চলে যায়, স্কুলও নিয়ে চলে যায়, মানে ও খুব ভালোবাসে, তাই তো? ও আচ্ছা, ভীষণ ভালো, ভীষণ ভালো।
হ্যাঁ, প্রচুর।
এবারে আমরা এর এই যে হাড় গুঁড়ো শিংকুচি বললেন, ভার্মি কম্পোস্ট,
হ্যাঁ, হাড় গুঁড়ো, সিনকুচি, ভার্মি কম্পোস্ট আর অনুখাদ্য দেওয়া হয়েছিল, আর সাদা পটাশ।
এই অনুখাদ্য মানে আপনারা মোমোবিন ব্যবহার করতে পারেন, জিয়ার দানা ব্যবহার করতে পারেন, ম্যাক্স ব্যবহার করতে পারেন, তাই তো?
হুম হুম,
এইগুলো এই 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 মিক্স করে মাটিতে।
মিক্স করে মাটি দিয়ে একসঙ্গে আরো অল্প অল্প করে দেওয়া হয়।
এই যে অনেকে ব্যবহার করে এই মুরগির লিটার বলে, সেসব করা হয়েছে কি?
হ্যাঁ, না না, পোলট্রি লিটার করা হয়নি, না না, ওকে।
পোলট্রির লিটার সব করা হয়নি তো? এই সাধারণভাবেই ফলন হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এইবারে বলো, একটা ফাঙ্গাল প্রবলেম দেখা যায় বা এই টানা রৌদ্র থাকলে অনেকে বলে পুড়ে যায়, হলুদ হয়, সেসব কি সমস্যা হয়েছে?
সমস্যা হয়েছিল, সমস্যা হয়েছিল ভিয়েতনাম হোয়াইট, এই দেখুন, এই ফাঙ্গাসের কারণে এগুলো সব দাগ হয়ে গেছে।
হুম, রৌদ্রের কারণে, তাই তো?
হ্যাঁ, ফাঙ্গাস লেগে গেছিল, কিছু করা হয়নি।
সেক্ষেত্রে কি করেছিলে কিছু?
এটা আমি ওই সে মাটি, এটা ইয়ে চুন, সাদা মাটি টাইপের ওই স্প্রে করা হয়েছিল, ওটা বৃষ্টির মধ্যে ধুয়ে গেছে।
হুম,
তারপর সেট নেট করে দিয়েছিলাম, এই সেট নেট করা হয়েছিল।
আচ্ছা, শেড শেডনেট করে দিয়েছিলে, তাতে কিছুটা রক্ষা।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি
মানে শুরু থেকে শেডনেট করে দিলেই বেটার, মানে অপেক্ষা করে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, অপেক্ষা করে লাভ নেই। এপ্রিল মে এই দু মাসটা সেট নেটের ওপর থাকলেই ভালো।
এপ্রিল মে থাকলে ভালো হয়।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা খাবার পেলাম, ফাঙ্গিসাইড কবার দিতে লাগে?
ফাঙ্গিসাইড ওই ধরো না, ওই সারের সঙ্গে ওর সাথেই দেওয়া হয়েছিল মিশানো, সাফ পাউডার দিয়েছিলাম।
হুম
আর ফুল টুল আসার জন্য, ফুল টুল টুল যখন ওই ছোলার মুকুটের মতন যখন কুড়ি এসেছিলো, তখন ওই এক মিনিট গোল দেওয়া হয়েছিল, স্প্রে, হ্যাঁ স্প্রে করা হয়েছিল যাতে ফুলটা থাকে।
হুম, অ্যাগ্রোমিন গোল্ড, তাই তো? আর সেরকম কিছু নয়।
না না, আর কিছু
এই হচ্ছে মোট পরিচর্যা। তবে মাটির সঙ্গে আমার মতে বলে ফাঙ্গিসাইড না দেওয়াই ভালো, কারণ মাটিতে উপকারী ফাঙ্গাস থাকে, সেগুলোও কিন্তু মরে যাবে। খুব সাধারণ ভাবে আর খুব সাধারণভাবে করছে। এই পাইপটা দিলে টায়ার আর গলাতে লাগছে না, তাই তো?
না না না,
আচ্ছা, এই পাইপটা দিলে টায়ার গলাতে লাগছে না, বাকি নিচেটা একটু বাঁশের কঞ্চি টঞ্চি দিয়ে বেঁধে দিলেই বেস্ট।
হ্যাঁ ওই তো ওই একটা তার দেওয়া হয়েছে, ল্যান্ড হয়ে পড়ছে।
আচ্ছা, এইভাবেই হচ্ছে।
হ্যাঁ,
দু বছরে ভীষণ। এখনো চারা তৈরি করতে পেরেছো দু বছর?
না, চারা তৈরি করতে পারেনি।
হ্যাঁ, নেক্সট নেক্সট ইয়ার
এবছর এবছর চারা তৈরি হবে, ওই ওই দিকটা থেকে চারা তৈরি হবে ওগুলো।
ওদিকটা থেকে,
হ্যাঁ, ওইগুলো দু বছর হতে যায় ওইগুলো।
মানে ওর চারা করলে বেশি যে কিনবে বা যে নেবে সে বেশি লাভবান হবে নাকি?
হ্যাঁ, ওই সাইজে ওর যেহেতু দু বছর বয়স হয়ে গেছে, পুরো মাদার গাছ আছে, চারা নিলে ও আগের বছর ফল পেয়ে যাবে।
আচ্ছা, এটা এটা আমাদের লোকাল যেটা জাম্বো রেড, তাই তো?
হুম হুম।
অ্যাকচুয়ালি এই চারাগুলোর এখন কিরকম মার্কেট প্রাইস, দাম পড়ে কত?
এগুলো মোটামুটি ওই ষাট টাকা সত্তর টাকা থেকে শুরু হয়।
পঞ্চাশ ষাট টাকা, তাই তো?
হ্যাঁ
নিচে রাখো, অসুবিধা নেই। আশেপাশের লোক দেখেছে এরকম না, মানে আগে দেখেছে এরকম না?
হ্যাঁ, না আগে কোনোদিন দেখেনি এই যে ড্রাগন যে কি জিনিস খায় না মাকে,
হ্যাঁ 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 হ্যাঁ, এটাকে কেউ দেখেনি আগে, তাই তো?
না,
এমনি যারা নিচ থেকে তোমার বাড়ির নিচ দিয়ে যায় সব তাকে তাকিয়ে যায় যে কি গাছ করেছে, তাই তো?
সবাই তাকিয়ে থাকে সবাই। হুম
হুম, জাম্বো রেড এমন টেস্ট, এটা করতেই লাগবে, তাই না?
হ্যাঁ,
এ
জামরুলের সব থেকে এর কোনো যেরকম সহজ পদ্ধতি, এর কোনো ফাঙ্গাস অ্যাটাক করে না, এ পুরো হার্ডি গাছ যাকে বলে।
হুম, আর একটা আমি ভ্যারাইটি বলছি পিঙ্ক রোজ, যারা পাবেন পিঙ্ক রোজটা করুন, একটু গাছটার দাম বেশি নেয়, এই পঞ্চাশ ষাট টাকায় পাবেন না, তো পিঙ্ক রোজটা করতে পারেন। এখন পিঙ্ক রোজ করেছো?
না, পিংরোজ সবে লাগানো হয়েছে, ওই ওই জমি আছে আমাদের, ওই যে নারকেল গাছটা, ওখানে পঞ্চাশটা এনে পঞ্চাশটা এনে লাগাইছে, ওখানে সব বাইরের চারা লাগানো আছে।
ও বসানো হয়েছে? হ্যাঁ, আবার কি বাড়ছে নাকি? আচ্ছা, আবার বিদেশি চারা।
হ্যাঁ, থাই।
এই কর্মকাণ্ডটা এটা দু বছর এই ছাদে, তাই তো?
হ্যাঁ, এই ছাদ
এটা কত মাপ হবে বলতে পারবে ছাদের মাপটা?
এটা ধরো না তিনশো এমনি স্কোয়ার ফুট হবে, তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই সিঁড়ি টিড়ি হ্যান ত্যান নিয়ে।
অসংখ্য ধন্যবাদ দাদাকে সাড়ে তিনশো স্কোয়ার ফিট ছাদে এরকম একটা ছোট্ট সুন্দর ড্রাগন বাগান করার জন্য, এবং সেটা তুলে ধরার হলো Green Friends ইউটিউব চ্যানেলে। আপনারাও কিন্তু করতে পারেন, করতে পারেন না, প্রচুর মানুষ করছে, আপনারাও করুন। আগামী দিনে আরো ভালো কিছু আমরা তুলে ধরতে পারবো আপনাদেরকে নিয়ে।